আর হাঁটতে পারতাছি না, মনে হয় অনেক পানি পিপাসা লাগছে। যদি এখন রোজা ভাঙবি তাহলে তো সর্বনাশ হয়ে যাবো। পাত্রী মায়ে কইছে তাগো বাড়িতে ইফতার করতে, একটু কষ্ট করে যাই,
হ্যাঁ, এই তো আজকে আমি তোর পিছনে লাগছি। ইমানদার হয়ে গেছিস না, রোজা রাখুন লাগে। তোরা যত রোজা না রাখবি আমার তত ভালো লাগবো। আজকে আমি তোর পিছনে লাগছি, যে কইরাই হোক আমি তোর রোজাটা ভাঙাবো। হ্যাঁ, আইতাছি আমি, আইতাছি। হ্যাঁ হ্যাঁ
কারণে পাইতাছিও না, কেউ তো নাই ভিতরে, আশেপাশে তো কারো দেখি না। হ্যাঁ, জিজ্ঞাসা করবো নামাজের সময় গেল গা। হ্যাঁ, আজানি দিছে নাকি আল্লাহ জানে। এ ভাই, এ ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, এ আজান কি দিছে?
আজান কি যে ভাই, আজান দিচ্ছে নাকি সবই জানি না।
হ্যাঁ,
এই দেখেন গাড়িটা নষ্ট হয়ে গেছে গা, আশেপাশে কোনো গ্যারেজ নাই, আর মসজিদ একটা আছে অনেক দূরে, আজান দিলে ওই জায়গাতে শোনা যাব না।
ও কোন কি কতটুকু দূর?
এই যে দুই তিন মাইল।
দুই তিন মাইল। ও আচ্ছা, যাই হোক ভাই, যাই। হ্যাঁ,
ঠিক আছে ভাই,
দুই তিন মাইল। আচ্ছা কোন দিকে?
এই যে এদিকে।
এদিকে।
হ্যাঁ।
আচ্ছা ভাই, ধন্যবাদ।
তুই শুনবি কি করে? আমি তো তোর কানে পর্দা ফেলে রেখেছি, তুই আজানের কিছুই শুনতে পাবি না। হ্যাঁ এই হাসি বন্ধ করে ওই যা, ওই ইমানদারের পিছু পিছু হাঁট। ওই ইমানদারের রোজা যে করেই হোক ভাঙাতে হবে। হ্যাঁ হ্যাঁ, চল।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
সি সি, আস্তাগফিরুল্লাহ, নাউজুবিল্লাহ। আপনি রোজা রমজানের দিনে কি করতেছেন? আপনি রোজা না?
শোনো, মানুষে খাবার পায় না, আর আল্লাহ পাক আমারে খাওয়ার নিয়ামত দিছে, আমি তাই খাচ্ছি।
শুনেন, এসব বাজে চিন্তা ভাবনা বাদ দিয়ে রোজা রাখেন, বুঝেন নাই? হ্যাঁ, বয়স হয়ে গেছে গা, কতদিন পরে যাবেন গা কব্বরে।
হুম
আবার এখন আপনি কইতাছেন যে আল্লাহ খাবার দিছে, রোজা রমজানের দিনে খাবার দেয়।
বাবাজি, কপরের কথা বললো না, কবরে আমি বুড়ো হয়েছি দেখি যে আমি আগে যাবো তুমি পরে যাবো, এটা কয় না। আল্লাহ পাক যখন টান দিবে তখন ছোট বড় মিলাই নিব। হ্যাঁ
আচ্ছা যাই হোক, বুঝতে পারছি। আচ্ছা এই জায়গায় মসজিদ কোন দেখায়? আমি নামাজ পড়বো, ওযু করে আসলাম।
মসজিদ ওই যে দেখা যায়, ওই যে মসজিদ ওইটা।
হ্যাঁ ওই যে, হ্যাঁ হ্যাঁ, ওটা মসজিদ।
কি হয়েছে ভাই?
ভাই মসজিদ খুঁজতেছি, ওটাই কি মসজিদ ভাই?
আরে না, ওইদিকে মসজিদ হবো কে?
হ্যাঁ,
ওইদিকে বড় একটা মসজিদ আছে।
আরে ভাই ছোট বড় মসজিদ হইলে হয় তাই।
আরে না, ওইদিকে ভালো মসজিদ, ওটা টাইলস করা অনেক সুন্দর। যাও ওইদিকে যাও তুমি।
আচ্ছা ভাই ঠিক আছে।
কি সুন্দর হুজুর সেজেছিলাম, খুব বোকা পেয়েছিলাম। বোকা ছেলে, আমিও কি যা বললাম তাই শুনলো।
আমি ওকে গর্তর দিকে পাঠিয়ে দিয়েছি, ওখানে বিশাল বড় গর্ত, ওখানে পড়ে যাবে।
আচ্ছা ঠিক আছে, ওর পিছু ছাড়লে হবে না, চল।
হ্যাঁ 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 চলো।
এই Sneha, তুই আমাকে কোথায় নিয়ে যাচ্ছিস? রোজা রমজানের দিন, কত কিছু কাজ পড়ে আছে, তার মধ্যে তোকে আবার দেখতে আসবে। আমার ইফতারি করতে হবে, জামাইকে ভালো মন্দ রান্না করে খাওয়াতে হবে না?
আহা ভাবি, তুমি তো আমার কথাটাই বুঝতে পারছো না। শোনো, আমার বান্ধবী ফাতেমা আছে না, ওদিন আমি ওদের বাসায় গিয়েছিলাম। ওদের বাসার অবস্থা বেশি একটা ভালো না। আজান দিয়েছে, এশার নামাজ পড়বো বলে আমরা দুজন একসাথে এশার নামাজ পড়তে নিয়েছি। তখন দেখি ওর মায়ের ছেঁড়া আঁচল বিছিয়ে তারপরে নামাজ পড়ছে। এই জিনিসটা দেখে আমার খুব খারাপ লেগেছে ভাবি, তাই ওর জন্য আমি জায় নামাজ নিয়ে যাচ্ছি।
আমি বুঝতে পেরেছি, এর জন্যই তো তোকে আমার এত বেশি ভালো লাগে, তোকে আমার বোনের মতো দেখি। আচ্ছা ঠিক আছে, চল তাহলে।
চলো। আরে এ কি, ওই লোকটা গর্তের দিকে যাচ্ছে কেন? ভাবি তাড়াতাড়ি চলো। দাঁড়ান,
আপনি কি করছেন? আপনি পুকুরে নামছেন কিসের জন্য?
ইয়ে আমার না এক লোক বললো এদিক দিয়ে মসজিদে যাইতে।
আরে আপনাকে তো মনে হয় শয়তান ধোকা দিয়েছে।
ও বুঝতে পারছি, আমি বুঝতেছি না। আমি যখন যখনই নামাজ পড়তে চাই একটা লোকই আইসা আমার শুধু বলে এদিকে না এদিকে, এদিকে না এদিকে, আমি বুঝতেছি না। আচ্ছা আপনারা বলেন তো মসজিদ কোন জায়গায়?
মসজিদ? মসজিদ তো ওইদিকে।
ও আমার না বললো এদিকে।
না না, এদিকে কোনো মসজিদ নেই, আপনি ওই মসজিদে যান।
আচ্ছা ঠিক আছে, আমি আসি। হ্যাঁ
দাঁড়ান, এই জায়নামাজটা নিয়ে যান।
আপনাকে অনেক অনেক ধন্যবাদ, আমি আসি।
ঠিক আছে।
Sneha, তুই এটা কি করলি? তুই না বললি তোর বান্ধবী ফাতেমাকে এই জায়নামাজটা দিবি?
ভাবি, ফাতেমাকে তো পরেও দেওয়া যাবে, কিন্তু উনি তো বিপদে পড়েছে, তাই ওনাকে আমি জায়নামাজ দিয়ে এখন সাহায্য করলাম।
আচ্ছা ঠিক আছে, এবার বাড়িতে চল, অনেক কাজ পড়ে আছে, আয়।
চলো।
আল্লাহ, আমি তো যাইতে পারলাম না। আমার মনে হইতেছে এখনই আমার নামাজটা পড়া উচিত। আমি এই জায়গায় পড়ি, নাহলে আবার নামাজের ওয়াক্ত শেষ হয়ে যাব।
এই ছোড়া, নামাজ পড়িস না রে, নামাজ পড়িস না।
নামাজ পড়িস না তুই, তুই নামাজ পড়িস না।
এই নামাজ পড়া বন্ধ কর। এই হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই নামাজ পড়া বন্ধ কর। হ্যাঁ হ্যাঁ,
মাথা নষ্ট।
দাঁড়া, আমি তোকে সাপের ছগল খিলাবো। হ্যাঁ হ্যাঁ, ওই তো, এই ছোড়া দেখ, তোর সামনে একটা সাপ ফনা তুলে দাঁড়িয়ে আছে। এই এই নামাজ বন্ধ কর, এই নামাজ বন্ধ কর। আহ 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 ও তো দেখি তাও নামাজ পড়া বন্ধ করছে না। দাঁড়া, হ্যাঁ হ্যাঁ এই ছেলেটা ইমানদার, যে করেই হোক আর বিয়েটা আটকাতে হবে।
হ্যাঁ,
আর ও যাকে বিয়ে করবে সেই মেয়েটাও ইমানদার। আমরা কি করব? চল।
কি খবর বাবা, তুমি এখানে তাহলে নামাজ পড়তেছো?
জি চাচা।
তো সামনে তো মসজিদ ছিল, মসজিদে যাইতে পারতা।
চাচা আমি তো এই এলাকা চিনি না, মানুষ আমার বললো মসজিদ নাকি অনেক দূরে, তাই আমি হেনে বসে নামাজ পড়ছি।
ও তা বাবা কই যাবা?
জি আমি তাহের চৌধুরীর বাসায় যাব।
ওহো, তার মানে আমার বাড়িতেই যাবা?
জি আপনার বাড়িতে। আপনি তাহের চৌধুরী?
হ্যাঁ হ্যাঁ।
আসলে ওই যে আমার মা আপনার মেয়েকে দেখার জন্য পাঠাইছে।
ও Sneha তো আমারই মেয়ে।
ও বুঝতে পারছি, যাক তাহলে তো ভালো হয়েছে।
আরে বাবা তুমি এখানে?
হ্যাঁ আমি এখানে।
আপনি আপনি
জি উনি কে?
ও আমার মেয়ে, ওর সাথে তোমার বিয়ে কথা চলতেছে, ওকে দেখতে আসার কথা তোমার।
কি উনি সেই পাত্র? আসসালামু আলাইকুম ভাইজান।
ওয়ালাইকুম আসসালাম। ইয়ে ওনার সাথে তো আমার দেখা হয়েছিল, উনি আমার জায়নামাজটা দিছে।
ও আচ্ছা,
হ্যাঁ বাবা, আমরাই দিয়েছিলাম।
ও আচ্ছা ঠিক আছে।
বাবা চলেন বাসায় যাই আমরা।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা ঠিক আছে, চলো তাহলে আমার বাসায় চলো।
জি চলেন। হ্যাঁ।
সব কিছু ওলট পালট হয়ে গেল রে।
হয়ে গেল, কিছুতে আটকাতে পারলাম না।
আ, কিছুই হলো না রে।